আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু টাটা ষোলো তেরো গাড়ি। এই যে দেখেন গাড়ির ডান পাশের এটি ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন। টাটা ষোলো তেরো গাড়ি যারা খুঁজতেছেন ক্রয় করবেন। আঠারো ফিট বডির একটি গাড়ি, গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি হবে। এই যে দেখেন এটি সামনের চাকা এবং মাঠঘাটের ভেতরে চ্যাসিসের কন্ডিশন দেখেন। তো দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে সিরাজগঞ্জ সাজাদপুর। গাড়িটি রয়েছে সিরাজগঞ্জ সাজাদপুর। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ডান সাইডের চ্যাসিসের সাইড, চ্যাসিসের কন্ডিশন। চ্যাসিসটা এতটা সুন্দর ভালো রয়েছে, ফ্রেশ রয়েছে, আসলে না দেখলে বুঝতে পারবেন না। এটি চাকা, গাড়িতে ছয়টি চাকা ভালো রয়েছে, গাড়িতে চাকা লাগবে না। রং ব্যতীত গাড়িতে এক টাকার কোনো কাজ নেই, আপনি নিয়েই চালাতে পারবেন। গাড়ির ইঞ্জিনটাও খুবই সুন্দর রয়েছে, ভালো রয়েছে। এই যে দেখেন এটি বডি, দর্শক আঠারো ফিট বডি রয়েছে। বডিটা কিন্তু অল বডি স্টিল রয়েছে, বডিতে কোনো পচা জঙ্গা নেই, তবে বডিটা রং করলে আর একটু সুন্দর লাগতো। এই যে দেখেন বডির এটি পেছন সাইড, পেছনের কন্ডিশন। একটু নিচে থেকে ডিফেন্সিয়াল এবং চ্যাসিসটা দেখেন। এই যে দেখেন ডিফেন্সিয়াল, এই যে চ্যাসিস দেখতে পাচ্ছেন এবং চাকাগুলো দেখতে পাচ্ছেন। চাকাগুলো কিন্তু খুবই সুন্দর রয়েছে, ভালো রয়েছে। দর্শক, এই গাড়িটি পনেরোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পেপার সবগুলোই ক্লিয়ার রয়েছে এবং কোম্পানির ছাড়পত্র রয়েছে। এই যে গাড়ির বাম সাইডের বডির সাইড এবং এই যে দেখেন বাম পাশের চ্যাসিস এবং পাটাতনটা দেখেন নিচে কতটা সুন্দর রয়েছে। এই যে দেখেন, এই যে এটি বাম পাশের চাকা। তো দর্শক, এটি নয়শো বিশ চাকা লাগানো রয়েছে, চ্যাসিস ভালো রয়েছে, ইঞ্জিনটা ভালো রয়েছে, গাড়িটি মোটামুটি সুন্দর রয়েছে, অল্প বাজেটের একটি গাড়ি। গাড়িটি পনেরোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পেপার সবগুলোই ক্লিয়ার রয়েছে। গাড়িটি আঠারো ফিট বডি রয়েছে। গাড়িটি ক্যাশ টাকায় বিক্রি হবে। ক্যাশ টাকায় টাটা ষোলো তেরো গাড়ি যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। আবারও বলতেছি, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে সিরাজগঞ্জ সাজাদপুর। তো দর্শক, এই অবস্থায় গাড়িটির মূল্য দেওয়া হয়েছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবে। অল্প কিছু দরদামের অপশন রয়েছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আর দর্শক, আমাদের এমএসটিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ রয়েছে, অবশ্যই ফলো করবেন।